আজকে শেখ হাসিনা যেই অপরাধের জন্য তার আদালতে বিচার হয়েছে, আমার মনে হয় ডক্টর ইউনূস সাহেব যেই সমস্ত অবৈধ কর্মকাণ্ডগুলো করেছেন, তার জন্য তার এই বাংলার মাটিতে বিচার হবে ইনশাল্লাহ। কারণ একটা লোক মসনদে বসে যদি কোনো অন্যায় করে, দেশের মানুষের ভাগ্য নিয়ে যদি খেলা করে, সেই জাতি তাকে ক্ষমা করবে না। চট্টগ্রাম বন্দর কারো কাছে লিজ দেওয়ার এখতিয়ার ডক্টর ইউনূসের নাই। এটা আমাদের জাতীয় সম্পদ, আমাদের দেশের শ্রমিক, কৃষক, মেহনতি জনতা সবাই এটার মালিক এবং অত্যন্ত স্বচ্ছতার সাথে আমাদের দেশের এই পোর্টগুলো আমরা পরিচালনা করে আসছি। তিনি কোনো প্রতিযোগিতা ছাড়া, কোনো বিভিন্ন দেশে এটা পত্রিকায় দিবে, আন্তর্জাতিকভাবে এটা টেন্ডার হবে, তারপরে প্রতিযোগিতার পর একটা অ্যাওয়ার্ড দিতে হবে যে অমুক পার্টি আমাদের শর্ত মতো সেটা দেওয়ার মতো অর্থ আমাদেরকে দিবে। কোনো প্রতিযোগিতা কোনো কিছু না করে তিনি একটা পার্টিকে সেগুলো দিয়ে দিয়েছেন। এই সমস্ত অশোভন কর্মকাণ্ডগুলো তার করা উচিত ছিল না। তার গ্রামীণ ব্যাংক আছে, গ্রামীণ টেলিফোন আছে, এই অর্গানাইজেশনগুলোর হাজার হাজার কোটি টাকা সুদ তিনি মওকুফ করে দিয়েছেন। এই কাজটা তিনি করতে পারেন না। নির্বাহী আদেশে এই রকম বহু অপরাধ তিনি করেছেন।